ওকে, আজ একটা এরকম অন্ধকার অন্ধকার সিচুয়েশনে ব্লগটা শুরু করছি। তার কারণ হচ্ছে যে আমি কোল্ড স্টার্ট দিচ্ছি, ঠিক আছে? একটা ছোট কাজ আছে যেটা রয়েছে উত্তরপাড়ায়, তারপরে আমরা যাব হচ্ছে একটা জায়গায় যেটা বেশ ভালো জায়গা, মানে অনেকেই মোটামুটি নাম জানে বা জানতে শুরু করেছে আস্তে আস্তে। তো জানি না জায়গাটা কেমন, কিন্তু দেখা যাক, ঠিক আছে? আমি আমার নিজের যেরকম এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করব, এবার বাকিটা তোমরা ইভ্যালুয়েট করে নিও। এখন ঘড়িতে সময় হচ্ছে, ও ওই যে দূরে দেখা যাচ্ছে দুটো বেজে পঁচিশ মিনিট। তো উত্তরপাড়ায় যেখানে আমার যাওয়ার কথা ছিল সেখানে যাওয়ার কথা ছিল সকাল নটায়, কিন্তু ইউনো I am কি বলবো আর, এটাকে অফ করি দাঁড়াও, নাহলে কথা শোনা যাবে না। বেসিক্যালি সবাই বলে যে সব জায়গায় আমি কেন একলা একলা যাই, তো হ্যাঁ অবশ্যই সব বেশিরভাগ জায়গায় একলাই যাই খুব লং রাইডগুলোতে বিভিন্ন কারণের জন্য। এটাতে কিন্তু শুধু আমি একা নয়, তানিয়াও যাচ্ছে। তানিয়া একটু রেগে রয়েছে বেসিক্যালি, ওর ইচ্ছা ছিল আর একটু আগে বেরোনোর, কিন্তু আমারই একটু দেরি হয়েছে, তার জন্য ও আর কি মুখটা একটু গম্ভীর গম্ভীর করে ঘুরছে। যে হেলমেট পরে নিয়েছে, একটু হাই করে দাও অডিয়েন্সকে। আর সবাই বলছে যে তুমি কি করে আমাকে সহ্য করো। আচ্ছা, আর আমাদের মিকি কিছুক্ষণ সময় একলা থাকবে, বেশিক্ষণ সময় একলা থাকবে না। বেসিক্যালি এই সমস্ত এনগেজমেন্টের জন্যই তানিয়া খুব একটা যায় না, because she loves these people more than ride. এটাই হচ্ছে এক কথায় উত্তর, তাই না বলো তানিয়া? যে যেটাতে শান্তি পায়, কি বলো? আচ্ছা, একটুখানি বলে রাখবো ইন্ট্রোডাক্টরি হিসেবে, যেটা হচ্ছে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে jhaluarber, ঠিক আছে? jhaluarber হচ্ছে আমাদের এই ডোমজুড়ের দিকে যেতে একটা জায়গা, যে জায়গাটা নাকি অনেকে বাড়াবাড়ি করে বলে, মানে বাড়াবাড়ি কিনা জানি না, নাকি কোল, ওই দেখো আবার একটা ফোন এসে গেছে, এত ফোন এই যে কি করিস। ওকে, সো জার্নি মোটামুটি স্টার্ট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুটো বেজে তেত্রিশ মিনিট। আর jhaluarber এখান থেকে বেসিক্যালি হচ্ছে ওই তেরো চোদ্দো কিলোমিটার, মানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। দেখো আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে মেনলি যেই জায়গাটা হাইপ পেয়েছে ওখানে, সেটা হচ্ছে ওখানে একটা রেলওয়ে স্টেশন আছে। ওই রেলওয়ে স্টেশনটা নাকি ওই রেলওয়ে স্টেশনটা নাকি খুব নির্জন, আর নাকি অনেকে বলছে হাওড়া নর্থ বেঙ্গল বা এরকম কিছু একটা বলে লোকে আর কি। তো যেগুলো যেগুলো বেসিক্যালি বাড়াবাড়ি কথা, এরকম কোনো একটা জায়গা কখনোই আর একটা জায়গার পরিপূরক হতে পারে না, প্রত্যেকটা জায়গারই নিজস্ব নিজস্ব এসেন্স আছে, সব কিছু আছে। তবু জাস্ট এই কথাটা বলা হয়। এখান থেকে প্রথমে আমরা করব ফুয়েল আপ, ফুয়েল আপ করে তারপরে আমরা যাবো হচ্ছে ডোমজুড়ের দিকে। তারপরে ওখানে একটু লোকেশান আমাকে দেখতে হবে, ঠিক আছে? লোকেশান দেখে তারপরে আমরা ওখান থেকে সেই লোকেশন ওয়াইজ যাব। এবং আমি যেটা আশা করছি, যে কথাটা আগে বলছিলাম, যেটা হচ্ছে জায়গাটা হয়তো বিরাট কিছু হবে না, আমি এক্সপেক্টও করছি না বিরাট কিছু হবে। বা দেখো ইউটিউব ফেসবুকে তো অনেক কিছু হাইপ পায়, যেগুলো অ্যাটল দেখা যায় যে সেখানে গিয়ে যে ওরকম কিছু নয়ই ব্যাপারটা আদৌ। কিন্তু রাস্তাটা যদি ভালো হয়, অর্থাৎ রাইডটা যদি ভালো হয়, মোটর সাইক্লিং এক্সপিরিয়েন্সটা যদি ভালো হয়, তাহলেই আমি বলবো যে এই মোটো ব্লগটা সাকসেসফুল বা এই রাইডটা সাকসেসফুল। এরকমভাবেই আমাদের ব্যাপারটা চলে। তো সব ক্ষেত্রে হয়তো যে ডেস্টিনেশনটায় যাওয়া হয় সেই ডেস্টিনেশনটা হয়তো খুব ভালো নাও থাকতে পারে, ঠিক আছে, সেটা বিষয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু সেখানে পৌঁছানোর যে রুটটা, সেই রুটটা যদি সিনিক হয়, সেই রুটটা যদি ভালো হয়, তাহলে পরেই ব্যাপারটা সাকসেসফুল, মানে পয়সা ওসুল। ডাবল হলো কেন? ও আচ্ছা, জিরো হওয়ার পরে ছেড়েছো। এখন সময় হচ্ছে দুটো বেজে আটচল্লিশ মিনিট, আর রাস্তায় বহুত কনজেশন আছে, আর ওয়েদারটা পুরো খুব বাজে ওয়েদার আমি বলবো। মানে আজকে হচ্ছে সিক্সথ অফ ডিসেম্বর, ছয় ডিসেম্বর, এইরকম ওয়েদার মানে কি বলবো, এক্সপেক্টই করা যায় না একেবারে। ঠান্ডা তো একেবারেই নেই, তার কারণ হচ্ছে যে একটা অদ্ভুত ক্লাউডি কন্ডিশন তৈরি হয়ে রয়েছে গোটা এনভায়রনমেন্ট জুড়ে, একটা অদ্ভুত ধুন্দলা ধুন্দলা টাইপের একটা কেমন বাজে ওয়েদার। মানে এরম এইরকম সিচুয়েশনে কি হয় বলতো, মনটা কিরকম একটা ডাউন হয়ে যায়। আমার ওয়াইফের তো হয়ই ভীষণভাবে, তা নিয়ে বলো ওয়েদারের ওপর মনের ডিপেন্ড করে না। হ্যাঁ
যত সানলাইট হবে তত ভালো।
কারেক্ট, যত সানলাইট হয় তত ব্রাইট ওয়েদার হয় তত ভালো লাগে অ্যাকচুয়ালি। কিন্তু যত এরকম টাইপের গ্লুমি ওয়েদার হয় তত মনটা খুব খারাপ সিচুয়েশন। এই দেখো রাস্তার ওপরে, ভাই তোমরা রাস্তার ওপরে এতটা জুড়ে কাজ করছো, কি বলবো আর। ওখানে নর্দমা তৈরি হচ্ছে, আন্দুল রোড, একে এইটুকু সরু রাস্তা, এইটুকু সরু, মানে হয়তো বারো ফুট কি চোদ্দ ফুট রাস্তা, সেই রাস্তার ওপরে অর্ধেকটা জুড়ে ওখানে কাজ চলছে। দেখি কিভাবে কি হয় ব্যাপারটা। ওরে বাবা, আলমপুর অব্দি যাওয়ার দরকার নেই, এখান থেকে আন্দুল স্টেশন রোডের উল্টো দিক থেকে ডান দিকে কেটে যাই। আরে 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 লাগবে তখন বুঝবি। Okay, so finally we are on N H six. আর বৃষ্টি শুরু হয়ে গেছে। কেন যে বৃষ্টি শুরু হলো এটা আমার মাথায় ঢুকলো না। যাই হোক, কি হয়েছে কেসটা?
অনেকে মুখটা ঘোরা হয়ে গেছে।
কি হয়েছে কেসটা? কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে। ওকে, সো জানি না কতটা দেখাতে পারবো। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে নাইনটিন মিনিটস, আর কিলোমিটারে বলতে গেলে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার্স। কিন্তু এই ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার যেতেই অনেকটা সময় লাগবে, because দেখতেই পাচ্ছ কীরকম কনজেস্টেড রোড। আর এখন সময় হচ্ছে এক মিনিট দাঁড়াও, কটা বাজে? চারটে বেজে বাইশ মিনিট। তো এই চারটে বাইশ, আর রিচিং টাইম ওইখানে দেখাচ্ছে পাঁচটা, এই সরি চারটে বেজে চুয়াল্লিশ মিনিট। এখন দেখাচ্ছে কত, দাঁড়াও দেখে নি, ফোর ফর্টি থ্রি। এক মিনিট দু মিনিট কমেছে, দেড় মিনিট কমেছে। রাস্তাটা সোজা যাচ্ছে একসরার দিকে, মানে জগদীশপুরের দিকে। এটা বেসিক্যালি তোমরা যদি কলকাতার দিক থেকে আসো তাহলে কোনা যে মোড়টা, ওই কোনা মোড় থেকে লেফট হ্যান্ড সাইড যেতে হবে। আর যদি বালির দিক থেকে আসো তাহলে কোনা মোড় থেকে ডান দিক যেতে হবে একসরার দিকে। আর এই রুটে একটা খুব ছোট্ট হলেও তারা মায়ের মন্দির পড়ে। তো খুব মানে আমি খুব মানি আর কি, যেহেতু আমি তারা মারকে খুব মানি, তো সেই জন্য সবসময় আমি এখানে দাঁড়িয়ে নমস্কার করে তারপরেই যাই। জয় তারা। এটা একটু হাওড়া যে মানে রুরাল হাওড়া যেটাকে বলে, সেই পার্ট অফ that. তো এই এখানটা তাও একটু কনজেস্টেড আছে, এখান থেকে আর একটুখানি এগিয়ে গেলে পর তারপরে একেবারেই ফাঁকা জায়গা চলে আসবে। মানে রাস্তাগুলো খুব সুন্দর আর কি। একটা এটা হচ্ছে সামথিং লক্ষণপুর নস্করপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই জায়গাটার নাম হচ্ছে লক্ষণপুর। এটা হচ্ছে লক্ষণপুর কালীতলা, ঠিক আছে। সন্ধে কিন্তু প্রায় অনেকটাই নেমে এসছে, লাইটও কমে যাচ্ছে আস্তে আস্তে। এবার হয়তো আমাকে একটু পরে অক্সিলারি লাইটটা জ্বালাতে হবে। আর এখান থেকে ডিস্টেন্স হচ্ছে টু পয়েন্ট সেভেন কিলোমিটার, দশ মিনিটের ডিস্টেন্স আছে। ছোট্ট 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 কিছু জিনিস শেয়ার করা। এই রাস্তাটা দিয়ে আসার সময় একটা জায়গা পড়ে খুব সুন্দর, মানে এমন কিছু নেই কিন্তু একটা বেশ সুন্দর গ্রিন একটা জায়গা পড়ে, যেখানে এখানে দাঁড়িয়ে আমি আমার এক্সপালসের ফার্স্ট ছবি তুলেছিলাম। বর্ষাকালে এই জায়গাগুলো আরও লাশ গ্রিন থাকে, খুব ভালো লাগে জায়গাটা। এইখান দিয়ে একটা সুন্দর স্ট্রেচ পড়ে, দুদিকে প্রচুর গাছপালা, দারুণ লাগবে। আবার একটা দারুণ রাস্তায় পৌঁছে গেছি, খুব সুন্দর। অ্যাকচুয়ালি রাস্তা সার্চ করে বেড়ানো স্বভাব, এই হচ্ছে ব্যাপার। দেখো কি দারুণ দারুণ রাস্তা, অসাধারণ, কি দারুণ রাস্তা। দেখো চারিদিকে পুরো জঙ্গলে ঘেরা। আহা, একটা ছবি তুলবো এখানে আমি। It is so nice, দারুণ লাগছে। একটা ছবি তো এখানে তুলতেই হবে।
রাস্তাটাই আমার যতদূর ধারণা, আমার ইনটিউশন যা বলছে না, রাস্তাটাই মেন অ্যাট্রাকশন, আর কিছু নেই এখানে। ঠিক আছে, অনেক সময় এরকম হয়ে যায়। Wow, look at this road, this looking brilliant. খুব সুন্দর লাগছে, একটা ছবি তুলে রাখি। I'll take a picture. বাহ, this is a nice place না? Wow, beautiful, very nice. Wow, বাঁশ বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখানে চলে এলো একটা ফুটবল গ্রাউন্ড। একটা ফুটবল গ্রাউন্ডের উপরে চলে এলাম। চারিদিকে কি দারুণ জায়গাটা, চারিদিকে পুরো ইয়েতে ঢাকা, জঙ্গলের, জঙ্গল না মানে বাঁশ বন আর ঝোপঝাড়ে ঢাকা পুরো। আর এখানে একটা ফুটবল গ্রাউন্ড মাঝখানে, লুকিং বিউটিফুল, সুন্দর লাগছে। এখানে একটা থাম্বনেলের ছবি তুলে নি। Just look at this. আমার কিন্তু বেশ ভালো লাগছে এই পরিবেশগুলো, এই ধরনের জায়গাগুলো বেশ ভালো লাগে। আর এই হচ্ছে সেই ফুটবল গ্রাউন্ড যেখানে গিয়েছি, মানে যেখানে গেলাম আর কি। এখন একটা জাস্ট রাউন্ড মেরে চলে এলাম। খুব নিস্তব্ধ পরিবেশ কিন্তু, শুধু ঝিঝি পোকা আর এইসবের ডাক, আর কোনো সাউন্ড নেই। সন্ধে হলে একটু পরে এখানে শেয়াল টেয়াল বেরোয়, নিশ্চয়ই বেরোয়, হান্ড্রেড পার্সেন্ট বেরোয়।
এই ধরনের বাঁশবনের গল্প শুনি খালি, ঠিক আছে, কিন্তু এইখান থেকে একটা ছবি তুলে রাখি just. One two three and go, very good. এই জায়গাটা থেকে jhaluarber station হচ্ছে পাঁচ মিনিটের distance, one point five kilometre.
রাস্তাটা কিন্তু দারুণ, খুব সুন্দর রাস্তা, এনজয় করবে রাস্তাটা, এনজয় করবে। যে মানে ওখানে স্টেশনে বেসিক্যালি কিছুই নেই, যদি খুব সামান্য সামান্য ছোট ছোট জিনিসে আনন্দ পাও তাহলে পরে এই রাস্তাটা এসে এনজয় করবে। বিশেষ দূরে যেতেও হবে না, হাওড়ার মধ্যে। Look at the curves, প্রচুর কার্ভস আছে কিন্তু রাস্তাটার মধ্যে। But always you should have a good control over your the speed. Wow, look at this, nice. ওই যে বললাম ছোট ছোট জিনিস গুলো দেখে যদি এনজয় করো, একটা বিকালে যদি একটু সময় পাও, মানে হয়তো তোমার কাছে ঘন্টা তিনেক সময় পেয়েছো, তার মধ্যে তুমি এই রুটটাতে ঘুরে যেতেই পারো, বেশ ভালো জায়গা।
নাইস। এখানে কিছু একটা চাষ হয়েছে, এখানে সম্ভবত ফুলকপির চাষ হয়েছে, প্রচুর ফুলকপির চাষ হয়েছে, এর ভিতরেও ফুলকপির চাষ হয়েছে। Wow, look at this grasses, this looking beautiful. কি অদ্ভুত লাগছে না এইগুলো ঘাসগুলো, না পুরো শুয়ে আছে। এগুলো মনে হয় কোনো বিশেষ ধরনের ঘাস, যেগুলো ওই হাওয়া যখন চলে তখন মানে হাওয়ার গতিপথ অনুযায়ী পুরো সেদিকে নুয়ে যায়। সুন্দর সুন্দর সুন্দর, দারুণ। আর ওইদিকে হচ্ছে ফুলকপির চাষ হচ্ছে, আর দু একজন লোককেও পাবে অবশ্যই। আর এই এইখানেও পুরো দেখা যাচ্ছে যেটা পুরোটাই হচ্ছে ফুলকপি চাষ হয়েছে। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এইরকম একটা পরিবেশে এখানে একটা ছোট হোর্ডিং দিয়ে লেখা, হোর্ডিং না, একটা ছোট একটা মানে ডিমার্কেশন মতো করা আছে, মা রাজকুমারী চশমার দোকান, দেখতে পাচ্ছ এই সামনে, ঠিক আছে। এটা কেন এরকম একটা এইরকম একটা ফাঁকা জায়গার মধ্যে হঠাৎ একটা র্যান্ডাম চশমার দোকান আমি জানি না, ঠিক আছে। তো যাই হোক, রাস্তাটা কিন্তু সুন্দর, ভিউটা সত্যি সুন্দর। এই এখানে আবার একটা রয়েছে স্কেয়ার ক্রো, আমি জানি না অ্যাকশন ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, দেখতে পাচ্ছ ওই দূরে। আর এখানে পুরো ফুলকপির চাষ হয়েছে এবং এগুলো খুব বেড়েও গেছে। ফুলকপি তো তা নিয়ে এগুলো ফুলকপি তো মনে হচ্ছে, হ্যাঁ, বা ওলকপিও হতে পারে, কারেক্ট, ওলকপি, হ্যাঁ হ্যাঁ ওলকপিও হতে পারে। আবার যথারীতি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এখান থেকে বাজার নিয়ে যাচ্ছে লোকে। ওয়াও। দাদা এখানে কিসের চাষ হয়েছে গো, ফুলকপি না ওলকপি? আচ্ছা, ওইখানে যে ওইদিকে হয়েছে ওগুলো ওলকপি সব, আর সব ফুলকপি না, আমি ওটাই ভাবছিলাম। এখানে একটা সুন্দর ব্রিজ মতো রয়েছে, দারুণ সুন্দর।
খুব অদ্ভুত অদ্ভুত ফুল হয়েছে এখানে ছোট ছোট, এগুলো বন বনেরই ফুল বেসিক্যালি, কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ছে, একটা অদ্ভুত মিষ্টি গন্ধ ছাড়ছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ক্যানেল মতো রয়েছে, আর এই হচ্ছে একটা ছোট্ট ব্রিজ, আর একদম আশেপাশে একদম নিরিবিলি পরিবেশ, ঠিক আছে। এখানে আমি বাইকটা একটু দাঁড় করিয়েছি, আর এখানে একটা ওই ক্যানেলেরই পার্টটা যেটা এই ব্রিজের তলা দিয়ে এসছে সেইটা। আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এগুলো হচ্ছে সব ফুলকপির চাষ হয়েছে এগুলো।
ওই জন্য বললাম না, ডেস্টিনেশনটা মূল কথা না, মূল কথা হচ্ছে যে যে রোডটা যেটা তুমি ট্রাভেল করছি সেটাই মেমোরি ক্রিয়েট করে, সেখানকার বিভিন্ন এক্সপিরিয়েন্স সেগুলোই মেমোরি ক্রিয়েট করে। এই জিনিসটাকে বুঝতে হবে, তবে কিন্তু ব্যাপারটা হয়। মানে ডেস্টিনেশনে গিয়ে সেখানে হাতি নাচছে ঘোড়া নাচছে সবসময় তো থাকে না। এই জার্নিটাই আনন্দ, এই জার্নিটাই এনজয়েবল, বাস, আর বিরাট কিছু না। আর বেসিক্যালি jhaluarber station যেটাকে নিয়ে বেশ কিছু ভিডিও ফিডিও হয়েছে দেখলাম, ওটা কিন্তু বেসিক্যালি কিছুই না, জাস্ট একটা railway station, nothing else. But এই হচ্ছে রেল গেট, এখানে একটা স্পিড ব্রেকার রয়েছে। আর এই বাঁদিকে হচ্ছে jhaluarber রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে লেভেল ক্রসিং jhaluarber রেলওয়ে স্টেশনে। তবে একটা কথা বলবো, সত্যি কথা কিন্তু একটু সন্ধ্যা হয়ে গেলে এই জায়গাটা কিন্তু খুব খুবই নির্জন হয়ে যায়। অনেকটা সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে দাদা।
এই হচ্ছে jhaluarber রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ। একেবারে নির্জন স্টেশন, কেউ নেই অলমোস্ট, দূরে একজন লোক দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে সামনের রেলওয়ে ট্র্যাক। কিছু লোক সবজি নিয়ে ওখান থেকে, যে মাঠের ওই জায়গাটা দিয়ে এলাম ওখান থেকে সবজি নিয়ে একটু আগে এখান দিয়ে ক্রস করে চলে গেল। আদার দ্যান that আর কিন্তু কিচ্ছু নেই। ওই পার্টটা হচ্ছে পুরোটাই জঙ্গল, মানে এখানে সিঙ্গেল লাইন, কিন্তু এখানে ডাবল লাইন বলে কিছু নেই। একটা এমটি স্টেশন পুরো, দু একজন লোক বাদ দিয়ে একটা সিঙ্গেল ছোট লাইন, আর ছোট না অবভিয়াসলি ব্রডগেজ লাইন। আর উল্টো দিকে হচ্ছে পুরো জঙ্গল আর অদ্ভুত নিস্তব্ধতা। It's good. মানে আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে যদি বর্ষাকালে বা খুব কম মানে ছুটির দিনে এখানে আসা যায়, সন্ধেবেলার দিকটা বা ভোরবেলার দিকটা, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। এখানে আছে মানে সেই যে সিক্লুশনটা আমরা পছন্দ করি, সেই যে একটা অদ্ভুত নিস্তব্ধতা আমরা এক্সপেক্ট করি আমাদের রাইডগুলোর থেকে, মানে আমি অন্তত তাই এক্সপেক্ট করি, সেটা কিন্তু এখানে পাবে। ঠিক আছে, মানে যদি আসতে চাও এখানে এসে একটুখানি সময় কাটিয়ে যেতে পারো। It is good place to spend some time. তবে অবভিয়াসলি আমি বলবো যে একটু সিজন বুঝে এসো। বর্ষাকালে এই জায়গার মতো এত অসাধারণ পরিবেশ খুব কম জায়গাতেই আছে বলে আমার ধারণা। তো ভালো লাগলো, বেশ সুন্দর লাগলো, জায়গাটাও খুব সুন্দর, নির্জন, মানে কিছুই না, নির্জনতা যারা পছন্দ করে এই জায়গাটা তাদেরই জন্য।
দাদা এখানে ট্রেন কখন কখন আসে? খুব কমই সময় ট্রেন আসে নাকি?
এক ঘন্টা সাড়ে চার
এক ঘন্টা ছাড়া ছাড়া একটা ট্রেন। আর এটা কোথায় যাচ্ছে? ওইদিকে আমতা যাচ্ছে, আর হাওড়ার দিক থেকে আসছে।
আমতা আর দিকে
আচ্ছা, এর আগে স্টেশন কোনটা?
এদিকে ডাঁসি, ডাঁসি কোনা, মাংড়া, সাঁতরাগাছি, রাম।
আচ্ছা, ডাঁসি। আচ্ছা আচ্ছা, এই এই আপনাদের এই জায়গাটা তো খুব সুন্দর, মানে খুব নির্জন টাইপের জায়গা, খুব দারুণ। বর্ষাকালে মনে হয় আরো সুন্দর লাগে নাকি?
হ্যাঁ, জল ফল ওটা নেই, ওই যে জোয়ারটা যে আকাশে চলে ওটা না তো, এখানে খালে জোয়ার ছিল তো।
হ্যাঁ, আচ্ছা, খালের জোয়ার আসে। ওকে, দারুণ সুন্দর জায়গা। মানে শীতকালে একটু পরে কুয়াশা টুয়াশা হলে তখন আরো সুন্দর লাগে।
হ্যাঁ, চাষবাস সব কবি ফবি রয়েছে।
হ্যাঁ,
সো মোটামুটি অনেকটা সময় হয়ে গেছে, this is the time to go.
চলো এখন সময় হচ্ছে কটা বাজে দেখি,
আচ্ছা, পাঁচটা বেজে চোদ্দ মিনিট। এত শর্ট ডিস্টেন্সের মধ্যে এরকম একটা অসাধারণ জায়গা, এটা সত্যি ভালো লাগছে, ভালো লাগছে। এবার মাঝে মধ্যে আমি এখানে আসবো, এবং স্পেশালি আগে যে স্ট্রেচটা তে ভিডিও তোমরা দেখেছো, সেই জায়গাটাতে এসে মাঝে মধ্যে I will spend some time. ভালো লাগলো একটা, মানে কি বলতো, ওই যে সব সময় যে বিরাট দূরে দূরে যেতে হবে এরকম তো কোনো কথা নেই, বা সব সময় হয়তো তোমার সেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা সেই সময় কোনোটাই থাকে না, কিন্তু একটা বিকেল যদি সুন্দর একটু কাটাতে চাও তাহলে এরকম জায়গাগুলো কিন্তু বেশ ভালো। জয় মা। এখানে মা কালীর মন্দির আছে, এখানে শ্রীকৃষ্ণর মন্দির আছে। হ্যাঁ হ্যাঁ, দারুণ মন্দির। ওরে বাবা রে, কি আবার ফোন করেছে, উফ। সো চলো আজকের ব্লগটা মোটামুটি এই jhaluarber থেকেই শেষ করছি। আশা করবো ভালো লেগেছে। ছোট্ট ব্লগ, জাস্ট আমার নিজের পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, রাইডিং এক্সপিরিয়েন্স রিয়েল টাইম সেটা শেয়ার করলাম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো। Thank you so much for watching. আমি friend Victor signing off for now, till the next time, adios.